সো হ্যালো ভাই ব্রাদার, welcome back.
কে রে তুই মা?
লও হোগা মারা সারা, মানে 2 দিন আমি থাকলাম না, এর লাগে আমার সবাই ভুলা গেছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি ভুলা যান তাহলে আবারও মনে করাই দিই। আমি হইলাম আপনাদের সবার প্রিয়, না আপনাদের সবার কথা শুনি না, আমি হলাম একজন ইউটিউবার, নাম আমার তামিম ইকবাল খান। এত কুকি বাড়া কই আর কি, ছন্দ মিলাতে গিয়ে হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস, আপনারা হয়তো ভাবছেন আজকে আমি কোনো রোস্ট ভিডিও দিচ্ছি, কিন্তু না, আজকে আমি কোনো রোস্ট ভিডিও দিচ্ছি না। তো গাইস, আজকের ভিডিও হচ্ছে একটু ইমোশনাল টাইপের। আজকে আমরা একটা ছেলের কষ্টে কাটানো জীবন সম্পর্কে জানবো। তো সবাই মন দিয়ে এই ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোট খাটো দুসে দেওয়ার ভিডিও। আসলে একটা মেয়ে ছিল। তো আপনারা হয়তো ভাবছেন, বললাম একটা ছেলের কথা বলবো, তাহলে মেয়ে কোথা থেকে আসলো? আরে ভাই, পাগল না হয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। একটা মেয়ে ছিল যে ছিল পতিতা। সে একটি পতিতালয়ে কাজ করতো আর প্রতিদিন তার অনেক কাস্টমার থাকতো। যদিও তারা সবাই দুর্ঘটনার ভয়ে কন্ডম ইউজ করতো, কিন্তু দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না। একদিন মেয়েটা প্রেগনেন্ট হইলো, কিন্তু বাচ্চাটা নষ্ট করলো না, এই ভেবে যে যদি মেয়ে হয় তাকে ওই খেলার কাজে লাগিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যবশত হয়ে যায় একটি ছেলে, আর তার মা তাকে ময়লার ভিতর ফেলে দিয়ে আসে। আর ওইখান থেকেই ধীরে ধীরে মানুষ হতে থাকে ওই ছেলেটা। তবে হ্যাঁ, তাকে কিন্তু একটু বড় হওয়ার পরেই ফেলে দিয়ে এসেছিল, কারণ তার জন্মের পর বোঝা যাচ্ছিল না সে ছেলে নাকি মেয়ে নাকি হিজলা। তবে এখনো তার হিজড়া বাবা আছে। তো হ্যাঁ, ওই অশিক্ষিত হয়ে বাপের পরিচয় না জানা এক পতিতার সন্তান হিসেবে মানুষ হয় সে। তবে সে খুবই অশিক্ষিত এবং প্রতিবন্ধী ছিল। কি রে কুত্তার বাচ্চা, কথাগুলো কিন্তু আমি তোরেই কইছি। তুই অশিক্ষিত না হইলে, কুত্তার বাচ্চা না হইলে কখনো কাউরে বলতে পারো যে মা ব্যবসায়ী? এই মা ব্যবসায়ী কথাটা কই পর্যন্ত যায় বুঝস খানকির পোলা? তোরে আমার বলার মতো ভাষা নাই, তোরে আমার মুখ খুললে শুধু গালি বেরোবে খানকির পোলা। তোর জীবন কাহিনী যদি এমন না হয় বা না হইতো, তাহলে তুই কিভাবে এই কথা বলতে পারতি?
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, যেদিকে যাই সেদিকেই শুনি শুধু মা ব্যবসায়ী। তোমার কিছু বলার নাই, তুমিও ভিউর জন্য মানুষে যারে পারো তারে রোস্ট করছো, এখন তোমারে রোস্ট করতেছে, দেখো এবার কেমন লাগে। মা ব্যবসায়ী নিয়ে আমিও কিছু বলছি।
খানকির পোলা ভিউ তোর পাছা দিয়া ঢুকিয়ে মুখ দিয়ে বের করবো, কুত্তার বাচ্চা। কেউ যদি তার মাকে ভালোবেসে একটি ভিডিওতে ভালোবাসি বলে, তাহলে সে মা ব্যবসায়ী। আরে এই পতিতার বাচ্চা, আগে নিজের মায়ের খোঁজ নে যা। আর কিরে পতিতার বাচ্চা, ও বউ ব্যবসায়ীদের রোস্ট করছে তার কারণ আছে। তারা বউকে ক্যামেরার সামনে আয় না, নষ্টামি করে, বউ দেখিয়ে ব্যবসা করে। আরে তোর নামটা আমার খেয়াল নাই, আর তোর নাম ধরে আমি কেনই বা ডাকবো, তোর তো নাম আছে একটা। আরে ওই বাপ মার পরিচয়হীন জাইরোতা, ওমর কোন ভিডিওতে তার মাকে দেখিয়ে কন্টেন্ট বানাইছে ক? ওমর কি কোনো কন্টেন্টে তার মাকে রাখছে বা মাকে দেখাইছে তুই মা ব্যবসায়ী কস? আর শোন, কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া পতিতার বাচ্চা, এবার থেকে কথা বললে একটু ভেবেচিন্তে বলিস। আর হ্যাঁ, পৃথিবী কিন্তু গোল, এখন থেকে রাস্তাঘাটে একটু দেখে শুনে চলিস।
তো গাইস আমি জানি আমার এতটা হাইপার হওয়া উচিত হয়নি, আর তার মাকে নিয়ে এত খারাপ খারাপ কথা বলা আমার উচিত হয়নি, কিন্তু গাইস ও একটু বুঝুক যে নিজের মা নামক কলিজাকে নিয়ে যদি কেউ খারাপ কথা বলে তাহলে কেমন লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভিডিওতে লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করেন, আর কাকে নিয়ে নতুন ভিডিও চান এটাও কমেন্ট করে জানান। তো আল্লাহ হাফেজ।